Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগটা দেখো। এই প্রয়োগটা দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, প্রমাণ করো কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান নব্বই ডিগ্রি। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, প্রমাণ করো কোণ এ বিএসি প্লাস কোণ ওবিসি সমান নব্বই ডিগ্রি। তাহলে এইটা একটা ত্রিভুজ এবিসি, এর বাইরের দিকে পরিকেন্দ্র মানে বৃত্তটা ত্রিভুজের বাইরে থাকবে, তার কেন্দ্র হচ্ছে ও। এবার দেখো এ বি এসি এই ও বি ও সি সব যুক্ত করলাম, দিয়ে প্রমাণ করতে হবে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান নব্বই ডিগ্রি। তাহলে প্রদত্ততে কি লিখবে? ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে যে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান নব্বই ডিগ্রি। এবারে ওসিটা অঙ্কনে যুক্ত করব। এবার দেখো ত্রিভুজ প্রমাণ, ত্রিভুজ বিওসি এর ওবি সমান ওসি, মানে এই বাহুটা আর এই বাহুটা সমান, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। তারপরে একটা ত্রিভুজের দুটো বাহু যদি সমান হয় তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হলে এই দুটো কোণ সমান, তাহলে কোণ ওবিসি সমান কোণ ওসিবি। এরপরে এই ত্রিভুজ যে বিওসি রয়েছে, এই ত্রিভুজ বিওসি এর তিনটে কোণের সমষ্টি কি হয়? একশো আশি ডিগ্রি। তাহলে বিওসিটা যা আছে লিখলাম, ওবিসিটা যা আছে লিখলাম, আর এখানে ওসিবি, ওসিবি এর পরিবর্তে ওবিসি বসিয়ে দিলাম। তারপরে বিওসি এখানে দুবার ওবিসি যোগ করলে টু ওবিসি সমান একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বিওসি সমান কত? এইটা ওইদিকে চলে যাবে, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ ওবিসি। এবার দেখো এই যে বিসি বৃত্তচাপ, এই বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ কোনটা এটা, আর বৃত্তস্থ কোণ এটা। তাহলে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কোণ বিওসি সমান টু কোণ বিএসি। এবার বিওসি এর পরিবর্তে এখানে যে ভ্যালুটা বেরিয়েছে একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ ওবিসি, এটা বসিয়ে দিলাম, সমান টু কোণ বিএসি। তাহলে একশো আশি ডিগ্রিটা এদিকে থাকলো, মাইনাস টু এবিসিটা ওইদিকে নিয়ে গেলাম, তাহলে প্লাস টু এবিসি হয়ে যাবে। তাহলে এখানে বিএসি ছিল, টু কোণ বিএসি ছিল, প্লাস এইটা ওইদিকে নিয়ে এলে টু কোণ ওবিসি। তাহলে এই দুটো পদের মধ্যে যদি দুইটা কমন নিয়ে নিই, তাহলে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি, এটা কমন বাইরে ভেতরে পড়ে থাকলো। এবারে দুইটা এই রাশিমালার সঙ্গে গুণ ছিল, তাহলে এইদিকে নিয়ে এলে ভাগ হবে, তাহলে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান একশো আশি ডিগ্রি, দুইটা গুণ ছিল এদিকে ভাগ হয়ে গেল নব্বই ডিগ্রি। তারপরে কোণ বিএসি প্লাস কোণ ওবিসি সমান নব্বই ডিগ্রি, এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো, ভালো করে দেখে নাও। এই ধরনের প্রয়োগগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। আর তিন নম্বর থাকবেই। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব বলে দেবার। তা যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।